আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে যে রেসিপিটি নিয়ে আসছি এটা বিকেলের নাস্তায় বা যে কোনো সময় এই আইটেমটি খুব ভালো লাগে। তা আমি এখানে গরু গোস্ত নিয়েছি। গরু গোস্তগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোকে আমি কেচে নিচ্ছি। কি পরিমাণে গরুর গোস্ত আমি এখানে নিয়েছি সেটা বলছি না, কারণ যতটুকুন প্রয়োজন বা যতটুকুন ইচ্ছা ততটুকুনই গরু গোস্তটা নেওয়া যায় এই রেসিপিটা তৈরি করার জন্য। এবার একটা বোলের ভেতরে আমি কেচে নেওয়া বিফগুলো নিয়ে নিয়েছি, গরু গোস্তগুলোকে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা স্বাদ মতো না হয়ে পরিমাণে তার চাইতে হাফ থেকে 1 স্পুন বেশি লবণ দিতে হবে। এরপরে 1 কাপ ভিনেগার, 1 কাপ পানি নিয়ে খুব ভালো মতন গরুর গোস্তের সাথে মাখিয়ে নিতে হবে। এখানে আমি খেয়াল করে দেখতে হবে গরুর গোস্তটা যেন মোটামুটি ডুবে যায়, তাই আমি আরও হাফ কাপ পরিমাণ ভিনেগার এখানে দিয়ে দিয়েছি। এবার গরুর গোস্তটাকে এভাবে রেস্টে রেখে দিব 24 ঘন্টা। 12 ঘন্টা পর বা 6-7 ঘন্টা পর একটু করে উল্টে দিতে হবে। এভাবে কয়েকবার উল্টে দিয়ে টোটাল 24 ঘন্টা আমি এভাবে ভিজিয়ে রেখেছি। গরু গোস্তগুলোকে উল্টে পাল্টে নিয়ে আমি আবার জাল করে নিব। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। চুলায় বসিয়ে দিতে হবে। প্রথমবার একটু ভালো মতো জাল করে নিয়ে চুলাটাকে বন্ধ করে আবার রেখে দিতে হবে। এইভাবে প্রথম দিন দুইবার জাল করতে হবে। দুইবার জাল করে নিয়ে ঠান্ডা করে এর পরের দিন আবারও গরু গোস্তগুলোকে জাল করে নিব। এভাবে কয়েকবার জাল করে নিয়ে নামিয়ে নিতে হবে। যখন পানি অনেকটা শুকিয়ে আসবে তখনই আমি বিফটাকে নামিয়ে নিব। এই রেসিপিটি অনেক দিন ফ্রিজে রেখে খাওয়া যায় বা বাইরে রেখে দিলেও 4-5 দিন একদমই নষ্ট হবে না। এবার এভাবে পাতলা করে কেটে নিয়ে তারপরে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। এই রেসিপিটি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা এবং আমি চেষ্টা করি সবসময় এই রেসিপিটি তৈরি করার জন্য।
এভাবে হালকা শ্যালো ফ্রাই করে নিয়ে তারপরে আমরা সস দিয়ে পরিবেশন করব। তাছাড়া আমরা যখন ভাত বা বাসি ভাতগুলোকে ভেজে খাই অনেক সময়, তার সাথেও এই বিফটা দিয়েও খাওয়া যায়। এবার এটাকে salt beef বলা হয়। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, থাকবেন আমার সাথে সব সময়। আল্লাহ হাফেজ।